বৈকুণ্ঠে নারায়ণ প্রসাদ পেতে বসবেন, মা লক্ষ্মী দেবী প্রসাদ বেড়ে দিচ্ছেন। যেই প্রসাদ বেড়ে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে নারায়ণ বলছেন যে দাঁড়াও, তুমি খেতেটা দাও, আমি একটু আসছি। লক্ষ্মী দেবী বলছেন, কেন গো, কোথায় যাবে এই ভর দুপুর বেলা? তখন নারায়ণ বলছেন যে দেখো, এই যে আমার ভক্ত এই ভর দুপুরবেলা পুজো করে ফিরছে, ওকে কিছু দুষ্ট লোকে ধাওয়া করেছে, আমি ওকে রক্ষা করতে যাচ্ছি, আমি ওকে রক্ষা করতে যাচ্ছি। যেই বেরোলেন ঘর থেকে, একটু পরেই নারায়ণ আবার ফিরে চলে এলেন, নারায়ণ ফিরে চলে এলেন। তা লক্ষ্মী দেবী জিজ্ঞেস করলেন যে নারায়ণকে, কি গো তুমি গেলে না, তাকে তোমার ভক্তকে রক্ষা করতে গেলে না? বলছে হ্যাঁ, আমি রক্ষা করতে গেছিলাম, কিন্তু দেখলাম আমি যাওয়ার আগেই সে ঢিল ছুঁড়ে তাদের দিকে ধাওয়া করেছে, তাই ফিরে এলাম। এই পূর্ণ শরণাগতি হলে ভগবান কিন্তু আমাদের প্রত্যেক মুহূর্তে রক্ষা করবেন। আর যদি মনে হয় যে আমিও করব আর তুমিও করবে, কালকে বলেছি, যতক্ষণ দ্রৌপদী নিজে খুঁট ধরে আছে আর ওই এক হাতে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে বলছে, ততক্ষণ ভগবান আসেননি। ভগবান এসছেন কখন? যখন দুহাত তুলে যখন ভগবান কৃষ্ণের শরণাপন্ন হলেন, তখন ভগবান কৃষ্ণ এসে দ্রৌপদীর লজ্জা নিবারণ করলেন। তো আমি আপনি যদি ওই পূর্ণরূপে ভগবানের শরণাগতি, ভগবান আমি তোমার শরণাগত, আমি তোমার শরণাগত, আমি তোমার শরণাগত।